আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে একটা লাইক দিয়ে শুরু করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকে সকালে আর ভিডিও শুরু করলাম না, সকালের নাস্তা শেষ করে এখন হচ্ছে দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে দুধ জাল দিতেছি। আসলে আমাদের খামারে একটা নতুন অতিথি আসছে। অতিথি বলতে আমাদের একটা গরুর বাছুর হয়েছে আর কি। তো গরুর যখন নতুন বাচ্চা হয় আর কি, তখন যে দুধটা হয় ওই দুধটা কিন্তু আসলে জাল দিলে আর কি ছানা হয়ে যায়। অনেকে হয়তো এই জিনিসটা জানে না। তো ওই দুধটা একবারে ঠিক হয়ে আসতে 3 থেকে 4 দিন সময় লাগে। তো প্রথম যেদিন দুধ দেয় ওই দুধটা আর কি আমরা পানিতে ফেলে দেই, ওই দুধটা কেউ খায় না। আর যে এরপরে যে কয়েকদিন দুধ হয় ওইটা আর কি আমরা আর কি অনেকে খায় আবার অনেকে খায় না। এই যে ছানাটা দেখতে পাচ্ছেন, এই ছানাটা হচ্ছে চিনি দিয়ে আমার ছেলে অনেক পছন্দ করে, ছেলে মেয়ে দুজনেই পছন্দ করে। তো এটা দিয়ে কিন্তু ছানা মিষ্টিও তৈরি করা যায়। তো আমার আসলে অনেক কাজের চাপ, তো সেজন্য ওইটা বানাতে তো একটু সময়ের দরকার, সেজন্য আর বানালাম না। তো আমার ছেলে মেয়ে হচ্ছে এই ছানাটাই চিনি দিয়ে আর কি খায়, খুব ভালো লাগে। আর আমরা এই দুধটা কি করি, মানে বাড়ির মধ্যে সবাইকেই দেই, 1 লিটার 2 লিটার করে এমনিতেই দেই। প্রথমে এক সপ্তাহ দুধটা আর কি বিক্রি করি না, যেহেতু নতুন বাচ্চা দেয়, সবাইকে এমনিতেই দুধটা দেই। আর এখান দিয়ে হচ্ছে দুপুরে রান্নার জন্য আজকে নিলাম গরুর ওলানের মাংসটা। আর এই ওলানটা হচ্ছে আমাদের খামারের গরুই হচ্ছে আমাদের দোকানে জবাই করছিল, তো ওই গরুরই আর কি বাসায় নিয়ে আসছে। এখানে কিন্তু অনেকগুলা বলতে এখানে 3 কেজি, তো 3 কেজি সবগুলাই আমি সুন্দরভাবে কেটে নিয়েছি। অনেকে হচ্ছে ওলানের গোশটা হচ্ছে মানে কাটার আগে সিদ্ধ করে, কিন্তু আমার কাছে ওইভাবে সিদ্ধ করলে একটা গন্ধ আসে, সেজন্য আমি কি করি আগে ছোট ছোট করে মানে টুকরা করে কেটে নেই, তারপর হচ্ছে সিদ্ধ করি। তো আমি এখানে সবগুলাই সিদ্ধ বসায় দিলাম, কিন্তু সবগুলো আজকে রান্না করব না, এখানে অনেকগুলা। তো আমি আস্তে আস্তে সিদ্ধ করে তারপর এখানে সিদ্ধ করলে একটা উপরে এই যে ওলানের যে দুধটা আছে ওইটা বাইর হয়ে যায়। তো ওটা হালকা সিদ্ধ করে তারপর এটা ধুয়ে পরিষ্কার করে রান্নার জন্য প্রস্তুত করলাম। আর অর্ধেক আমি ফ্রিজে রেখে দিলাম, আর অর্ধেক হচ্ছে আজকে রান্না করব।
আমাদের নিজের খামারের গরুর হচ্ছে ওলান, আর গরুর গোসও আনছে, ওইটা হচ্ছে আমি ফ্রিজে রেখে দিয়েছি। তো গরুটা মূলত বিক্রি করছে, মূলত গরু খামার একটু বেশি হয়ে গেছে, ভাইয়ার একটু কষ্ট হইতেছে মানে কাজ করতে। তো একটা গরু বিক্রি করছে, আরও দুইটা গরু বিক্রি করবে, দুইটা না তিনটা গরু বিক্রি করে দিবে। করলে কি ভাইয়ার একটু কাজের চাপটা একটু কম হবে। তো এদিক দিয়ে আমি অফ ক্যামেরায় সব কিছু কাটাকুটি করে ওলানের গোশটা বসিয়ে দিয়েছি। তো পেঁয়াজ একটু ভাজা ভাজা করে তারপর ওইখানে আদা বাটা দিয়ে দিয়েছি। তো আমার শাশুড়ি যেহেতু গরম মশলাটা খায় না, আপনারা হয়তো খেয়াল করবেন আমি বেশিরভাগ সময়ে গোস্ত রান্না করলে বা এমনিতে অন্য মাংস রান্না করলে আমি গরম মশলাটা কমই দেই, কারণ আমার শাশুড়ি হচ্ছে খেতে পারে না, সেজন্য গরম মশলাটা দেই না। এখানে আমি আদা বাটা দিয়েছি, হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আমাদের কুমিল্লাতে মানে আমার বাবার বাড়িতে আমরা কিন্তু হলুদের গুঁড়াটা আলাদা রাখি আর মরিচের গুঁড়াটা আলাদা রাখি। আর এখানে হচ্ছে দেখা যায় তারা মরিচের গুঁড়াটা একটু বেশি নেয়, আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে ধনিয়ার গুঁড়া একসাথে মিক্স করে আর কি তারপরে তরকারিতে দেয়। তো এভাবে আর কি আমরা তো হলুদ মরিচের গুঁড়াটা তৈরি করি আর এটা দিয়ে রান্না করি, আলাদা রাখি না। 2 চামচ হলুদের গুঁড়ার সাথে 1 চামচ মরিচের গুঁড়া দেয় আর 1 চামচ ধনিয়ার গুঁড়া দেয়, ওইভাবে আর কি মিক্স করে। এদিকে সবাই দেখে এভাবে এটা তৈরি করে। তো এদিক দিয়ে আমার ওলানের গোশটাও কষানো হয়ে গেছে, আর এখানে আমি জল দিয়ে দিয়েছি। এটা একটু সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে। আর এই ওলানের গোশটা একটু ভালোভাবে কষাতে হয়, মানে গোস্তের চাইতে এটা একটু বেশি কষাতে হয়, না হলে একটা গন্ধ আসে। আর আমি তো ভাপ দিয়ে নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি, তত একটা গন্ধ আসবে না, সেই জন্য আর কি আমার বেশি একটা সময় লাগেনি, রান্নাটা হয়ে গেছে। আর ওই আরেক চুলায় কিন্তু আমি টমেটো চাটনিটাও করে নিয়েছি, আমার ক্ষেতের আর কি টমেটো, কাঁচা টমেটো। তো প্রথমে ভাবছি কাঁচা টমেটো চাটনি খেতে তত একটা ভালো লাগবে না, কিন্তু না, কাঁচা টমেটো চাটনিটা খেতে অনেক মজা হয়েছে। আর ওলানের গোশটাও খেতে অনেক মজা হয়েছে, যেহেতু জোল রাখি নাই, একবারে ভাজা ভাজা করে নিয়েছি। আর আমার রান্নার মাঝখানে কিন্তু অনেকগুলা মাছ পাঠাইছে, যেহেতু একা মাছগুলা কাটবো সেজন্য আগে তাড়াতাড়ি রান্না করে নিয়েছি। এগুলা হচ্ছে কালিবাউস মাছ বলে আর কি, আপনারা চিনেন কি না। আর এখানে হচ্ছে এগুলাকে নলা মাছ বলে। তো অনেকগুলাই পাঠাইছে, 3.5 কেজির মতো।
তো আমি মাছগুলো আস্তে আস্তে রান্না করার পরে আর কি ঘরে বসেই কেটে নিলাম। আর এদিক দিয়ে আমাদের বিড়ালটাকে, এই বিড়ালের নাম হচ্ছে খামসি, এটা আমার মেয়ে ওটা আদর করে খামসি বলেই ডাকে। তো সব সময় ওর জন্য খাবার রেখে দেই, ও খায়। তো আমার মাছগুলো আস্তে আস্তে আমি সবগুলা কেটে নিয়েছি, কেটে তারপরে বাহিরের কলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করার পরে আর কি প্যাকেট করে তারপরে এগুলো আর কি ফ্রিজে রাখবো। কালকে যেগুলো রান্না করবো এগুলো নর্মাল ফ্রিজে রেখে দিব, আর বাকিগুলো ডিপ ফ্রিজে রেখে দিব। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।